নমস্কার বন্ধুরা, আজ বুদ্ধপূর্ণিমা। আপনারা ভাবছেন কি খাবো কি না খাবো এই পূর্ণিমার উপবাস করে, তাই আপনাদের জন্য একটা নিরামিষ থালির আইটেম তৈরি করে দেখাচ্ছি। এই যে দেখেছেন মিষ্টি আলু, অনেকে রাঙা আলু বলে, এটার পায়েস বানিয়ে দেখাবো। এই যে আলুগুলো এরকম টুকরো করে কেটে নিয়েছি, খানিকটা খানিকটা গ্রেট করে নিয়েছি। এভাবে এক বাটি চিনি নিয়েছি, হাফ বাটি মতো। কতগুলো কিশমিশ নিয়েছি, বড় কাপের এক কাপ দুধ নিয়েছি, আপনারা একটু বেশি করেও নিতে পারেন। এবার এই দুধটা আমি জাল দেব, এগুলো ঘি দিয়ে ভাজবো। দেখতে থাকুন এক এক করে কীভাবে তৈরি করছি। এই 2 চামচ গাওয়া ঘি দিলাম। বড় টুকরোগুলো দিয়ে দিলাম। এটা একটু ভেজে নিলাম। লাল লাল করে ভেজে নেব। কিশমিশ দিয়ে দিলাম। এটা এবার ভাজা হয়ে গেছে। দুধটা এবার জাল দেবো, ঘন করে জাল দেবো। হয়ে গেছে, এই দুধটা ফুটছে, সেদ্ধ হয়ে গেছে। চিনিটা দিয়ে দিলাম। এইভাবে আরও একটু ঘন করবেন। করছি সুজি, এই যে।
নমস্কার বন্ধুরা, আজ বুদ্ধ পূর্ণিমা। এই পূর্ণিমার উপবাসে আপনারা ভাবছেন কি খাবো কি না খাবো, ভগবানকে কি নিবেদন করব। তাই আপনাদের জন্য আমি একখানা থালা তৈরি করেছি। এই থালার রেসিপিটা দেখুন কি কি তৈরি করেছি। এখানে মুগ ডাল ভিজিয়ে রেখেছি, দুটো বাতাসা দিয়েছি, নারকেল কুচি দিয়েছি, দুটো কিশমিশ দিয়েছি, সুজি তৈরি করেছি, সুজির বরফি তৈরি করলাম, একটা আম দিয়েছি, নুন ছাড়া পরোটা তৈরি করেছি। আপনারা লুচি তৈরি করতে পারেন। এই যে পায়েস বানিয়ে দেখালাম, সেই পায়েস এটা আপনারা ভগবানকে প্রসাদ হিসাবে নিবেদন করতে পারেন।